পাকিস্তানে কেমন আছে পূর্ণম কুমার কী খাচ্ছে শরীর কেমন কিচ্ছু জানতে পারছেন না তাই কাল পাঠানকোট রওনা দিচ্ছে বিএসএফ জাবানের পরিবার পূর্ণম কুমার সাউর স্ত্রী রজনী সাউ বলেন চার দিন হয়ে গেল একটা লোক কী অবস্থায় আছে খাওয়া দাওয়া হচ্ছে কিনা জানি না শুধু বলছে ফ্ল্যাগ মিটিং হচ্ছে সামনাসামনি থাকলে কিছু তো খবর পাওয়া যাবে তাই যাচ্ছি ওখানে কাল রাতে ব্যাটালিয়ানের সিও জানিয়েছিলেন সেখানে যাওয়ার প্রয়োজন নেই কথাবার্তা চলছে জওয়ানকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে আজ যখন কথা হয় তখন জানান ওখানে যেতে চাইলে যেতে পারি দেশের সব স্তরে কথা চলছে তাই আমরা পাঠানকোটে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি যদি ওখান থেকে কোনো সাহায্য না পাই তাহলে দিল্লি যাব প্রধানমন্ত্রীকে অনুরোধ করবো স্যার কিছু করুন বিএসএফ জওয়ানের স্ত্রী অন্তঃসত্ত্বা গর্ভে বেড়ে ওঠা সন্তানের এখনও স্বামীর চিন্তায় বেশি বলছেন রজনী আমি চাইছি দ্রুত তাকে দেশে ফেরানোর ব্যবস্থা করা হোক চার দিন হয়ে গেল এখনও কোনো আপডেট পাচ্ছি না পূর্ণম কুমারের মা দেবন্তী দেবী বলেন ছেলে সুস্থভাবে ফিরে আসুক এটাই চাই ছেলের কথা শুনিনি ছেলের সাথে কথা বলতে পারিনি অনেক সময় হয়ে গেল স্যার এখনো আমরা কিছুই আপডেট পাইনি শুধু ওরা একটাই কথা বলছেন কি মিটিং চলছে মিটিং চলছে ফ্ল্যাগ মিটিং হচ্ছে কিন্তু পাকিস্তান তরফ সরকার থেকে কেউ আসছে না স্যার কি আগে যদি ওরা না আসেন তাহলে আমরা কি করে আগে বেরো মানে আগে যাব কি করে ওটা কাজ হবে আমরা তো কিছুই বুঝতে পারছি না শুধু একটাই কথা বলছে ফ্ল্যাট মিটিং চলছে ফ্ল্যাগ মিটিং চলছে আমরা আমি এখন কি করবো আমি নিজে কিছু বুঝতে পারছি না এখন চার দিন হয়ে গেল স্যার একটা মানুষ মিসিং আছে কোনো খবর পাচ্ছি না ওকে কি রকম রেখেছে খাওয়া দাওয়া দিচ্ছে কিনা কিছুই জানতে পারছি না আমরা কালকে আমরা বেরোচ্ছি এখান থেকে হাবড়া থেকে পাঠানকোট যাবো যেখানে ওনার পোস্টিং ছিল যদি ওইখান থেকে কোনো ডিটেলস বার করতে পারি আমরা সেই জন্য আমাদেরকে ঘরে বসতে পারছি না আমরা আমরা কালকে বেরোবো আমরা টোটালি পাঁচ থেকে ছজন যাচ্ছি কিছু হবে হবে না জানি না কিন্তু অ্যাট লিস্ট আমি ওইখানে যাব কি কিছু তো ডিটেলস আমি এইটুকু তো আশা করতে পারি কিছু তো আপডেট পাবো ওইখানে গেলে ফেস টু ফেস গেলে কিছু তো কথা হবে उनार एक्सचेंज ऑफिस से फ़ोन करा हुई चिलो तो उन्हीं बोल चल कि मैडम आपको आने की ज़रूरत नहीं है यहाँ पे प्रोसेसिंग चल रहा है मीटिंग चल रहा है मुझे मैंने कहा कि आप अपने किसी सीनियर सर से मुझे बात करवाइए तब उन्होंने कहा था ठीक है आप नाइन थर्टी में सुबह में फ़ोन कीजिए हम लोग बात कराते हैं तो मैं तो फ़ोन नहीं की फिर वहीं से कॉल बैक आया था कि मैडम अगर आप आना चाहती हैं तो आइए बट हमारे यहाँ प्रोसेसिंग हमारे यहाँ के डेस्क के जितने भी लोग हैं सब लगे हुए हैं फिर भी अगर आप आना चाहती हो तो आप आ सकते हो उन्होंने डिनाई नहीं किया कि आप मत आओ

যেখানে যদি ওইখান থেকে কোনো হেল্প না পাই আমি দিল্লি যাব দিল্লি সরকারকে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমি রিকোয়েস্ট করবো কি স্যার আপনি কিছু করুন আমি ওইখান থেকে যদি কোনো হেল্প না পাই আমি ডাইরেক্ট দিল্লি বেরোবো স্যার দিল্লি ওইখান আমি যেখানে প্রধানমন্ত্রী আছেন ওইখানে ওইখান আমি গিয়ে রিকোয়েস্ট করবো না স্যার এখন তো আমরা কোনো ইয়ে পাইনি হ্যাঁ স্যার দেখুন প্রেগনেন্ট আছি ঠিক আছে কিন্তু এখন আমার মেইন এখন হচ্ছে আমার হাজবেন্ড আগে আমি ওকে ফিরিয়ে নিয়ে আসি ইন্ডিয়াতে যদি আমি কিছু করতে পারি তাহলে আমার এর এখন ও ইম্পর্টেন্ট বেশি ভয় তো হয় স্যার আপনারা কথা বলুন ছাব্বিশ সাতাশ তো ওইখানে মারা গেছে ঠিক আছে তারপরে দিনই ইনি অ্যারেস্ট হয়েছেন একটু তো একটু তো টেনশন হয় এই জিনিসটা নিয়ে এটা আমি কি করে বলবো স্যার এখন

हमारा नाम रजनी साहब फिर कर गया महला के बाद नहीं, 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 नहीं है कि हमको कुछ कोई के बुलाएगा करेगा फिर लोग के हाथ में है अब हम लोग ये इतने कर सकते हैं ना कुछ इतना बोलने का शक्ति नहीं है सरकार से क्या दरखास्त करेंगे सरकार से क्या बोलेंगे सरकार से क्या दरखास्त करेंगे ये दरखास्त करेंगे हमारा लड़का अच्छा सही सलामत से आ सामने छोड़ अपना एरिया में आ जाए या पार्किंग में आ जाएगा तो हमको टेंशन थोड़ा दूर हो जाएगा वहाँ से निकल जाएगा है तो वहां बहुत टेंशन किसी से बात हुआ अभी ना किसी से बात नहीं तो हुआ आपके अंदर जाने वाला तो है हम तो बहु नहीं मानती है कोई नहीं है थोड़ा पढ़ा लिखा लोग हम लोग तो रिपढ़ आदमी पहले आदमी है रोगी हम भी रोगी हम लोग तो चल नहीं सकते घर में उसको परिवार वाला बोलता है कि तो के बटने से नहीं होगा तुम चलो तुमको तो हम लेके चलेगा वहाँ पर ये सब होगा तब तो पूरा हलचल मचेगा तब तो कुछ करेगा वो ये तो बोलता है अगर किसी से बात हुआ किस, किसी ने किसी, तो किसी से ना किसी से नहीं बात होगा बात होता तो चलो शरीर सब दोष होता शरीर नहीं होता है बात होता तो तो ना पता नहीं होता कि हम लोग आता रहता के चलो आज न का छूटेगा बात नहीं होता है एकदम तो देवांती देवी